শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালোই আছি, সুস্থ আছি। আমিও আশা রাখছি তোমরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরাও সকলে খুব ভালোই আছো, সুস্থ আছো। আজকে ছাদ বাগান দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হয়, গাছে খুব একটা জল দিতে হচ্ছে না, কিন্তু প্রচুর ফুল ফুটছে। আর সকালে উঠে আগে ছাদে চলে গেলে না মনটা খুব ফ্রেশ হয়ে যায়। তো ছাদ থেকে এসে কালকে রাত্রে না বাসন কোসন টুকটাক একটু অর্ধেক ছিল। তো প্রদীপ যেহেতু অনেক রাত্রে এসছে, প্রত্যেক দিন তো একভাবেই সব কিছু করে শোয়াটা উচিত মানে হয়ে ওঠে না। তো কিছুটা বাসন ছিল মেজে গ্যাসের টেবিলটা মুছে নিলাম। এখন তো গোপাল সোনা মার বাড়ি, পুজো দেওয়ার অত তাড়না নেই। তো কী টিফিন করব না করব সেটা বার করে গ্যাসের টেবিলটা মুছে আগে একটু চা খেয়ে নেবো, জামাটা ছেড়ে, জানো তো বাসি জামাটা ছেড়ে, তারপরে সমস্ত কাজ করব। তো চাটা খাওয়ার পরে প্রদীপ স্নানে ঢুকেছে, আমি এদিকে ততক্ষণ বিছনাটা তুলে নিলাম। কারণ বিছনাটা পরিষ্কার হয়ে গেলে বন্ধুরা আমার মনে হয় একদম ঘরের অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটাও দেখবে খুব সুন্দর লাগে না? আমার তো টান টান বিছনা খুব ভালো লাগে। আজকে মায়ের বাড়ি যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মা হঠাৎ করেই ফোন করলো। যেহেতু গোপাল সোনা বললাম আমি রেখে এসেছিলাম যখন দীঘায় গেছিলাম, তো মা যখনই গোপাল সোনা যায় গোপাল সোনাকে একটু ভোগ খাইয়েই মা পাঠায়। তো মার ইচ্ছাটা রাখতে আমার হাজার অসুবিধা থাকলেও আমি কিন্তু চলে গেছিলাম মায়ের বাড়ি বেলার দিকে একটু। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে আজকের ভিডিওটাও। তো আর বেশি কাজকর্ম দেখাবো না, ঘরটরগুলো মোছাটা দেখালাম না। স্নান সেরে কিছু কাঁচা ছিল কেচে কুচে আমি বেরিয়ে আসলাম, মাথাটা ঘষে একেবারে এবার মায়ের বাড়ি যাব আমি।
কাজকর্ম সেরে ঘরে সব কিছু সামলে গুছিয়ে নিয়েছি, একটা মলমল শাড়ি পরেছি, যাচ্ছি যে মায়ের কাছে। মায়ের কাছে যাওয়ার কোনো প্ল্যান ছিল না আজকে। দীঘা যাওয়ার সময় যে গোপাল সোনাকে রেখে গেছিলাম, তো মার খুব ইচ্ছা যে গোপাল সোনাকে একটু ভোগ খাইয়ে তারপরেই পাঠাবে। তো চলুন, আর আমি এই চশমাটা বানিয়েছি, ভালো হয়েছে না? ওটা তো স্পিড বোর্ডে হারিয়ে গেছিলো, এইটা এবারে বানিয়েছি। আগেরটা ব্ল্যাক ছিল, কালো ছিল ফ্রেমটা, এবার একটুখানি মেরুন মেরুন। তো চলুন, মেয়েদের সব আঁকার কম্পিউটার ক্লাস পাঠিয়ে দিয়ে শনিবার একটু ব্যস্তই থাকি। তো কম্পিউটার ক্লাসে গেছে ছোটো মেয়ে, বড় মেয়ে আঁকা শেখাতে গেছে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি এখন বেরাচ্ছি। আর মা কীভাবে গোপাল সোনাকে ভোগ দেয় না দেয় সবটাই তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি আমি না বলে দিয়েছিলাম মাকে, মা যাবো না, কারণ শনিবার খুবই ব্যস্ত থাকি জানেন তো। আমি ব্যস্ত থাকি না, মানে বাচ্চাদের জন্য ব্যস্ত হয়ে যেতে হয় শনি রবিবার। যাই হোক, মা না বলে দিলেই রাগ করে। তো চলুন যাওয়া যাক। আর গরম তো আজকে প্রচণ্ড প্রচণ্ড, ওই জন্য এই মলমল শাড়িটা পরলাম। আর পুজো আসছে, একটু শাড়ি পরলে ভালো লাগে। পুজো মানে কি, মা গোপাল সোনাকে যখনই যায় একটু ভোগ রেঁধে খাওয়ায়, তারপরে পাঠায়, এই আর কি।
ছাতাটা নেবো ভুলে গেছি জানেন। একটু মুদি দোকান দিয়ে গোপাল সোনাদের জন্য একটু ক্যাডবেরি আর একটু মিষ্টি দই নিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা খাবে। চারজনের চারটে, মার দুটো গোপাল, আমার দুটো গোপাল। কি রোদের তেজ বাবা। ছাতাটা নেবো মনে করলাম, ওই শুধু ভুলো মন হয়েছে জানেন, এখন প্রচণ্ড ভুলো মন হয়েছে। যাক, এখান থেকে বেশি দূর না, 5 মিনিট লাগে আমার বাড়ির থেকে মায়ের বাড়ি যেতে। খুব ভাগ্য করে বাপের বাড়ির পাশে বিয়ে হয়েছে আমার। চলুন, এই ভেতরটা ছাওয়াই আছে, একটু একটু রোদ, একটু একটু ছাওয়া, বড় বড় বিল্ডিং তো। ওই যে চারিদিকেই তো যেদিকেই তাকাই আমাদের এখানে ফ্ল্যাট হয়ে গেছে।
মায়ের কাছে এসে দেখি মা মোটামুটি ওইদিকে অনেক কিছুই ভোগের করা হয়ে গেছে। এটা কিন্তু খিচুড়ি না, পোলাও বসিয়েছে। তো পোলাওটা বসিয়েছে, মা ওইদিকে ঠাকুর ঘরে আর টুকিটাকি কাজকর্ম করছে, আমি এসে একটু নাড়লাম জানো তো বন্ধুরা। আর দেখো মা মোটামুটি সবটাই গুছিয়ে দিয়েছে। তো বেশ গোপাল সোনাও খুশিতেই আছে দিদার বাড়িতে। আর তোমরা ভেবো না আমি কেন জামা কাপড় ছাড়লাম না, রাস্তা দিয়ে এসে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর আমি একদম ধোয়া কাপড় জামা পরেই কিন্তু বাড়ির থেকে এসেছি। আর দেখো গঙ্গা জল ছিটালে সবই কিন্তু শুদ্ধ, তাই না? এটা সবাই জানে। তো চলো পুজোটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ওইদিকে সমস্তটা গুছিয়ে মা একটু শাড়ি পরতে গেছে, তো আমি গোপাল সোনার কাছে সব ভোগগুলো নিবেদন করে দিলাম, মাই এসে পুজো করবে। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে যুক্ত ছিলে, আশা করছি তোমাদের কিছু না কিছু ভালো লেগেছে। ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো পারলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো পুজোটাও মা কমপ্লিট করে নিক।
বোনরা কিন্তু বিকেলে এসেছিলো, মা ফোন করলো একটু প্রসাদ খা এসে নিয়ে যাই আর কি। মা তো আর বেশি করেনি, দেখো বেশি না করলে ওর থেকে কিন্তু সবার বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো চা খাওয়ার পরে মনে পড়েছে ভিডিও করতে, তো দুই বোনও এসছে, চা খাচ্ছি আমরা। আর এক জায়গায় থাকলে যেটা হয়। আর আমার বাবার সঙ্গে দেখো আমার ছোটো মেয়ে রীতিমতো কিন্তু একটা ঝগড়া হচ্ছে দুজনে, দুজনে যেরকম ভালোবাসা সেরকম ঝগড়া, দেখতে পাচ্ছ বাবা মেয়ের চোপা কি। যাই হোক, এইটাই হচ্ছে একটা বন্ডিং, তাই না? আর বড়ো মেয়ে তো শুধু হেসেই যাচ্ছে। আমার বড়ো মেয়ে কিন্তু খুব ঠান্ডা, মানে কোনো কথাই বলে না ঠিকঠাক। আর ছোটো মেয়ের হচ্ছে মুখে খই ফোটে। তো ওরাও প্রসাদ তোসাদ খাবে, খেয়ে তারপরে বাড়ি যাবে। আর তারপরে এরা খেলতে বসেছে লুডো, কী যে লুডো খেলে সারাদিনে কতবার। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আর তোমরা লুডো খেলো কিনা অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।